I think the girls with their nails done.
তো বন্ধুরা, এটা হলো আমাদের তৈরি করা, নিজস্ব তৈরি করা একটি এমপ্লিফায়ার, 200 ওয়াট এমপ্লিফায়ার একটি, যেটার মাধ্যমে আপনারা 15 ইঞ্চি দুইটা এবং 12 ইঞ্চি চারটা বাজাতে পারবেন। খুবই ভালো মানের একটি এমপ্লিফায়ার এবং এটা লুকিং অনেক সুন্দর। আর ভিতরে যে পার্টস ইউজ করা হয়েছে খুবই উন্নত মানের পার্টস ইউজ করা। বাজারে যে হাই কোয়ালিটি পার্টস ওইগুলো দিয়ে আমরা এগুলা তৈরি করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্র্যান্ডিং করা আছে Creative Electronics BD, এবং এটার যে পিছন সাইড, ব্যাক সাইড, যেটা ব্যাক সাইড দেখলে বুঝতে পারবেন। ব্যাক সাইডে যদি ভালো করে একটু দেখাই, এখানে ফ্যান আছে, স্পিকার আউটপুট, আর এখানে মাইক এবং ইকুর জন্য যে সার্কিটটা ওইটা, এবং একটি ফিউজ, আর এখানে ইনপুট জ্যাক যেটা। এটা সিম্পলের ভিতরে এবং সুন্দর একটি এমপ্লিফায়ার, যেটা আমি সাউন্ড টেস্ট দিলাম। আর ব্লুটুথ তো অবশ্যই লাগানো আছে, আর এটা ব্লুটুথের সুইচ আর এটা মেন সুইচ। তো চলেন আবার একটু সাউন্ড টেস্ট করি। এটা মাস্টার ভলিউম, এটা ব্যালেন্স, এটা ট্রেবল, এটা বেস।
I think the girls with their nails done. Girls with their nails done.
আর এটা সম্পর্কে যদি আরও বলি, এই যে বেস্টনটা, এটা গিয়ার ভলিউম দিয়ে করা, এটাতে গিয়ার ভলিউমের বেস্টন ইউজ করা হয়েছে, ইন্ডিয়ান একটি বেস্টন। এবং এটার যে ক্যাবিনেটটাও অনেক ভারী এবং অনেক মোটা ক্যাবিনেট ইউজ করা হয়েছে। নর্মাল বাজারের যে ক্যাবিনেট ওইটা থেকে একটু ভালো, এবং এটার ওয়েটও ভালো নিতে পারে। এটার ওজন মিনিমাম 10 কেজির কাছাকাছি আছে। তো এটা যাদের প্রয়োজন তারা ইনবক্সে নক করবেন, সারা বাংলাদেশে আমরা মাল।